আজকে আমরা একটা স্মার্ট বিজনেস আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ব্যবসাটি আপনি চাইলে অল্প টাকায় শুরু করতে পারবেন, আবার আপনি চাইলে বেশি টাকায়ও শুরু করতে পারবেন। যদি আপনি আপনার এলাকায় সুনাম অর্জন করতে চান, একটা সম্মানের পেশার সাথে সম্পৃক্ত হতে চান, যদি আপনি একজন শিক্ষিত বেকার হয়ে থাকেন, তাহলে এই ব্যবসাটি আপনার জন্য। আজকে আমরা কথা বলবো ফার্মেসি বিজনেস সম্পর্কে। ফার্মেসি বিজনেস সম্পর্কে A to Z খুঁটিনাটি সব কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব, একদম আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে, কারণ আমি নিজে এই ব্যবসার সাথে সম্পৃক্ত রয়েছি অনেকদিন যাবৎ। আপনি চাইলে অল্প টাকায় এই ব্যবসা শুরু করতে পারেন। কিভাবে শুরু করলে আপনি অল্প টাকায় শুরু করতে পারবেন, অথবা আপনি বেশি টাকায় যদি ব্যবসা করতে চান তাহলে কি কি করতে হবে, সব কিছু সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন, এই ব্যবসা সম্পর্কে আগ্রহ রয়েছে, তারা ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। আপনারা দেখছেন টাকা কথা বলে, আমি আছি শাহিন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই কথা বলবো অল্প টাকা দিয়ে কিভাবে ব্যবসা শুরু করতে পারেন। তার আগে বলে নেব এই ব্যবসা শুরু করার জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে। এই ব্যবসা শুরু করার জন্য আপনার প্রথমেই লাগবে একটা ড্রাগ লাইসেন্স, দ্বিতীয়ত লাগবে ট্রেড লাইসেন্স, এবং তৃতীয়ত আপনার লাগবে একজন সি গ্রেডের ফার্মাসিস্টের কোর্স কমপ্লিট করতে হবে। এই তিনটা ডকুমেন্ট হলে আপনি এই ব্যবসা শুরু করতে পারবেন। তো অল্প টাকায় কিভাবে ব্যবসা শুরু করা যায় সে সম্পর্কে বলছি। যদি আপনি অল্প টাকায় শুরু করতে চান তাহলে আপনার মেধা খাটাতে হবে। আপনার মেধা যদি ভালোভাবে খাটাতে পারেন তাহলে আপনি অল্প টাকায় ব্যবসা করতে পারবেন। সেটা কিভাবে? আপনি যেখান থেকে ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করবেন সেটা তো করবেন, পাশাপাশি যদি আপনি একটা ডিপ্লোমা কোর্স কমপ্লিট করেন, চেষ্টা করবেন একটা ভালো প্রতিষ্ঠান থেকে ডিপ্লোমা কোর্স কমপ্লিট করার জন্য। এবং এটাও চেষ্টা করবেন যেসব প্রতিষ্ঠান আপনাকে ইন্টার্নি করার সুযোগ করে দেবে সেসব প্রতিষ্ঠান থেকে ডিপ্লোমা কোর্স করার জন্য। তাহলে আপনি একদম হাতে কলমে শিক্ষা পাবেন। আর এই হাতে কলমে শিক্ষা যখন আপনি পাবেন, যখন আপনি সঠিক চিকিৎসা শিখতে পারবেন, তখন মোটামুটিভাবে আপনি অল্প টাকায় ব্যবসা করতে পারবেন। এটা কিভাবে সম্ভব? তখন আপনি আপনার মন মতো আপনার রোগীদেরকে চিকিৎসা দিতে পারবেন। সেক্ষেত্রে আপনার সব কোম্পানির প্রোডাক্ট রাখার দরকার নাই। আপনার পরিচিত যেসব কোম্পানি রয়েছে যেগুলোর প্রোডাক্টের ভালো সুনাম রয়েছে, একদম কমন কিছু ঔষধ নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। হয়তোবা 50,000 টাকা বা 20-30 হাজার টাকার প্রোডাক্ট যদি আপনার মতো করে আপনি রাখেন, রেখে সেগুলো দিয়ে আপনি চিকিৎসা দেবেন, তাহলে দেখা যায় আপনি অল্প টাকায় শুরু করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ভালো চিকিৎসা জানতে হবে। পাশাপাশি আপনার আচ্ছা, যাই হোক, মূল ব্যাপার হচ্ছে যদি আপনি অল্প টাকায় 50-60 হাজার টাকায় যদি ব্যবসাটা শুরু করতে চান, তাহলে আপনাকে ভালো চিকিৎসা জানতে হবে। অনেকেই বলতে পারেন, ভাই চিকিৎসা জানলেই কি আর ব্যবসা রানিং হয়ে যাবে? না, ব্যবসা শুরু করার সঙ্গে সঙ্গে আপনার ব্যবসা রানিং হয়ে যাবে না। ব্যবসা শুরু করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার অনেক বেশি ইনকাম হবে না। ফার্মেসি ব্যবসাটা এমন যে আপনাকে সময় দিতে হবে প্রচুর, হয়তো বা 1 বছর 2 বছর আপনাকে এটার পিছনে প্রচুর সময় দিতে হবে। একটা সময় পর যখন আপনার সুনাম অর্জন হয়ে যাবে, আপনি ভালো চিকিৎসা পারেন, সবার জানা হয়ে যাবে, তখন মোটামুটিভাবে আপনার ব্যবসা অটো হয়ে যাবে। তার আগে আপনাকে একটু সাফার করতে হবে, তার আগে আপনাকে একটু ধৈর্য ধারণ করতে হবে। আর যদি এমন হয় আপনি যে এলাকায় ব্যবসা দিয়েছেন সেই এলাকায় তেমন একটা ফার্মেসি নেই, যারা করছে তাদের তেমন একটা চিকিৎসা ভালো নয় বা এ ধরনের কোনো প্রবলেম থাকে, তাহলে আপনি সেই এলাকায় ব্যবসা শুরু করলে হয়তো বা অল্পতেই ভালো কিছু করতে পারবেন। তারপরেও আপনাকে মিনিমাম 1 থেকে 2 বছর এটার পিছনে সময় দিতে হবে। তারপরে যদি আপনি ভালো চিকিৎসা পারেন, আপনার যদি সুনাম এলাকায় ছড়ায়, তারপরে আপনার ব্যবসা ভালো হবে, যদি অল্প টাকায় ব্যবসা করতে চান। এখন আসি যে আপনি যদি বেশি টাকায় ব্যবসা করতে চান, যদি আপনার কাছে পর্যাপ্ত পুঁজি থাকে তাহলে কিভাবে শুরু করবেন। যদি পর্যাপ্ত পুঁজি থাকে তাহলে আপনার চিকিৎসা শেখার দরকার নেই। আপনার পর্যাপ্ত মাল যদি দোকানে ওঠাতে পারেন তাহলে দেখা যায় যে আপনার ভালো ব্যবসা চলবে। চিকিৎসা শেখার দরকার নেই এটা বললে হবে না, মোটামুটি আপনাকে সি গ্রেডের ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করা থাকতে হবে। যদি না থাকে সেক্ষেত্রে যার ফার্মাসিস্ট কোর্স করা রয়েছে আপনি তেমন একজন লোকের সাথে কন্ট্রাক্ট করে আপনার ড্রাগ লাইসেন্স অথবা একজন কর্মী রেখে দিতে হবে, তাহলে মোটামুটিভাবে আপনি বড় পরিসরে এই ব্যবসাটা করতে পারবেন। তো বড় পরিসরে করার জন্য আসলে কেমন টাকার দরকার? বড় পরিসরে করার জন্য মোটামুটি 20 লক্ষ টাকা হলে আপনি কিন্তু একটা ভালো মানের ফার্মেসি করতে পারবেন এবং সেক্ষেত্রে আপনি যে কোনো প্রেসক্রিপশন সলভ করতে পারবেন। যখন আপনি যে কোনো প্রেসক্রিপশন সলভ করার সক্ষমতা রাখবেন তখন আপনার কিন্তু মোটামুটি লার্জ অ্যামাউন্টের ইনভেস্টমেন্টের প্রয়োজন হবে। তো যদি আপনি বড় অ্যামাউন্টের ইনভেস্ট করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার ভালো পজিশনেও দোকান নিতে হবে। হতে পারে আপনার ডিস্ট্রিক্ট পর্যায়ে, হতে পারে কোনো সদর হসপিটালের আশেপাশে, হতে পারে কোনো ক্লিনিকের আশেপাশে যেখানে প্রচুর লোক সমাগম রয়েছে। বুঝতে পারছেন, 20 লাখ 10 লাখ টাকা আপনি ইনভেস্ট করবেন, যদি সেটা রিটার্ন না আসে তাহলে তো আর হলো না। সেজন্যই আপনাকে বাজারে সবচেয়ে প্রপার জায়গায় একটা দোকান নিতে হবে, অথবা আপনার থানা পর্যায়ে সবচেয়ে প্রপার জায়গায় একটা দোকান নিতে হবে, অথবা ডিস্ট্রিক্ট পর্যায়ে একটা প্রপার জায়গায় দোকান নিতে হবে, অথবা শহরে যারা থাকেন, ঢাকা শহর অথবা বড় কোনো শহরে যারা থাকেন তারা কোনো বড় হসপিটালের আশেপাশে দোকান নিতে হবে। বিশেষ করে যদি সরকারি হসপিটালের আশেপাশে দোকান নিতে পারেন তাহলে আরও বেশি ভালো হয়। যদি মোটামুটিভাবে আপনার সব কোম্পানির প্রোডাক্টের কালেকশন রাখতে পারেন, তাহলে যে কোনো প্রেসক্রিপশন আসলে সেটা যদি বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে আপনার ভালো প্রফিট হবে। তো যদি আপনি বড় পরিসরে ব্যবসা করতে চান, ধরুন আপনি 10 লাখ টাকার ইনভেস্ট করবেন, তাহলে কিন্তু আরও 10 লাখ টাকা কোম্পানি আপনাকে প্রোডাক্ট দিবে। সেক্ষেত্রে আপনি তাদের কাছ থেকে ক্রেডিটে মাল নেবেন, পুরো মাস বিক্রি করে মাস শেষে তাদেরকে টাকা দিয়ে দেবেন। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। আপনি যখন বড় পরিসরে ব্যবসা করবেন তখন বড় বড় প্রতিষ্ঠানরা কিন্তু আপনার পেছনে এসে মানে ঘোরাঘুরি, বস আমাদের কাছ থেকে মাল নেন বস, এমন একটা অবস্থা হবে। তো সেজন্য আপনাকে বুঝে শুনে ব্যবসা শুরু করতে হবে। এখন এই ব্যবসায় লাভের পরিমাণ কেমন? এই ব্যবসায় লাভের পরিমাণ হচ্ছে, যদি আপনি বড় পরিসরে শুরু করেন, বড় পরিসরে শুরু করলে আপনি অবশ্য আপনাকে টপ ব্র্যান্ডের প্রোডাক্ট রাখতে হবে। টপ ব্র্যান্ডের প্রোডাক্টে আসলে প্রফিটের পরিমাণ কম, সেক্ষেত্রে আপনার হয়তো বা 15% থেকে 30% এর উপরে আপনি যেতে পারবেন না। আর যখন আপনি ছোট্ট পরিসরে ব্যবসা শুরু করবেন, অল্প টাকা দিয়ে ব্যবসা শুরু করবেন, তখন অনেক কোম্পানি রয়েছে যারা আপনাকে 20%, 30% বা তার চেয়েও কিছু কিছু ক্ষেত্রে বেশি প্রফিটে মাল দিতে পারে। আপনি সেই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করবেন। আর যখন আপনি বড় পরিসরে ব্যবসা শুরু করবেন তখন আপনাকে টপ ভালো ভালো ব্র্যান্ডের, মানে যেগুলো একদম রানিং প্রোডাক্ট, সেগুলো নিয়ে আপনাকে ব্যবসা করতে হবে। সেক্ষেত্রে আপনাকে 15 থেকে 30%-এর পর্যন্ত প্রফিট দিবে। এখন কিছু বাস্তবতা তুলে ধরছি যে ব্যবসা শুরু করলেই কি আপনি অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন কিনা। দেখুন, এই ফার্মেসি ব্যবসায় আমি যেই দুইটা ক্যাটাগরি বললাম, একটা হচ্ছে ক্ষুদ্র পরিসরে শুরু করা, আর একটা হচ্ছে বৃহৎ পরিসরে শুরু করা। ক্ষুদ্র পরিসরে শুরু করলে আপনি টিকে থাকতে পারবেন, বৃহৎ পরিসরে শুরু করলেও আপনি ভালো করতে পারবেন। কিন্তু মাঝামাঝি অবস্থানে থাকলে একটু রিস্কি হয়ে যায়। দেখা গেল মাঝামাঝি অবস্থানে যখন আপনি থাকবেন, এমন কিছু প্রোডাক্ট আপনি তুলবেন, দেখা গেছে যে আপনি কোনো প্রেসক্রিপশন সলভ করতে পারছেন না, কিন্তু আপনার কাছে অনেক ইম্পর্টেন্ট ঔষধ রয়েছে। যখন আপনি প্রেসক্রিপশন সলভ করতে পারবেন না, কিন্তু আপনার কাছে অনেক ইম্পর্টেন্ট ঔষধ রয়েছে যেগুলো প্রেসক্রিপশন আইটেম, সেগুলোও বিক্রি হবে না। ফলে দেখা যায় যে এগুলো এক্সপায়ার হয়ে যাবে। আরেকটু ডিটেল বলি, ধরুন একটা প্রেসক্রিপশন আসলো, সেই প্রেসক্রিপশনে নানান কোম্পানির ঔষধ লেখা হয়। তো দেখা গেল যে জেনারিক নাম মেলাতে গেলে আপনার কাছে সেম ঔষধ অন্য অন্য কোম্পানির আছে, কিন্তু তার প্রেসক্রিপশনে যেগুলো লেখা সেগুলো সবগুলো আপনি মিলিয়ে দিতে পারছেন না, সেম সেম ওষুধ দিতে পারছেন না। কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আপনার কাছে সেম ক্যাটাগরির অন্যান্য কোম্পানির অনেক ওষুধ আছে, কিন্তু সেক্ষেত্রে আপনি ঝামেলায় পড়ে যাবেন, সেক্ষেত্রে আপনি বিক্রি করতে পারবেন না। সেজন্য একদম মাঝামাঝি অবস্থানে থাকাও একটা রিস্কের ব্যাপার। তাই একদম ছোট্ট পরিসরে ব্যবসা করুন অথবা আপনি একটু বৃহৎ পরিসরে ব্যবসা করুন, অন্যথায় আপনি ঝামেলায় পড়ে যাবেন।
আরেকটা বিষয় দেখা গেল যে আপনি যদি ভালো পজিশন নির্বাচন করতে না পারেন, অনেক মাল তুলেছেন কিন্তু বিক্রি হচ্ছে না তেমন একটা, সেক্ষেত্রেও কিন্তু আপনি ঝুঁকিতে পড়ে যাবেন। কারণ 1 বছর 2 বছর পর যে দেখবেন যে অনেক প্রোডাক্টের ডেট এক্সপায়ার হয়ে যাচ্ছে, তখন কিন্তু আরেকটা ঝামেলায় পড়ে যাবেন। তো সেটাও আপনাকে খেয়াল রাখতে হবে। এছাড়া আরেকটা রিস্ক রয়েছে যে আপনি যদি একদম মফস্বল এলাকায় বাকি বিক্রি করেন, সেক্ষেত্রে হয়তোবা টাকা উঠতে একটু সমস্যা হতে পারে। তাই বাকির ক্ষেত্রেও আপনি একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তো যদি আপনি অল্প টাকায় ব্যবসা শুরু করতে চান তাহলে প্রথমে কি কি প্রোডাক্ট রাখবেন? অল্প টাকায় শুরু করার জন্য প্রথমে আপনাকে হিউজ অ্যামাউন্টের মাল রাখার দরকার নেই। একদম কমন কিছু ঔষধ, যেমন প্যারাসিটামল জাতীয় ঔষধ, ব্যথানাশক ঔষধ, গ্যাস্ট্রিকের ঔষধ, তারপরে আপনার হালকা ডিপ্রেশনের ঔষধ, তারপরে আপনার পেটের পীড়ার ঔষধ, কিছু ভিটামিন ক্যালসিয়াম জাতীয় ঔষধ, কিছু জন্ম নিয়ন্ত্রণের বিভিন্ন ধরনের আইটেম, এই টুকটাক কিছু ঔষধ যদি আপনি নিয়ে শুরু করেন, হতে পারে 50টা আইটেম বা হ্যাঁ 50টা আইটেম হলে যথেষ্ট। নিয়ে শুরু করলে মোটামুটিভাবে আপনি অল্প টাকায় ব্যবসাটা শুরু করতে পারবেন। ব্যক্তিগত অভিজ্ঞতা সম্পর্কে যখন শেয়ার করতে যাই তখন মুখ থেকে অনেক কথাই বের হতে থাকে, কিন্তু ভিডিও তো অনেক লম্বা হয়ে যাচ্ছে, এতক্ষণ তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন না। তাই আজকের মতো আলোচনা এখানেই শেষ করব। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আপনি কি ফার্মেসি ব্যবসা সম্পর্কে আগ্রহী? তাহলে আমাকে জানাতে পারেন কমেন্টে। যদি কোনো প্রশ্ন থাকে লিখতে পারেন কমেন্টে, ইনশাল্লাহ চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। দেখা হবে আবারও ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।